কথাই সত্যি, কিন্তু আমার স্বামীর যে অবস্থা, মানে আইসিইউতে ভর্তি আছে। তোমাদের হাত জোড়ো করে বলছি কিছু সাহায্য করতে, আর সাহায্য করলে যাবো আমার রুগীটাকে সুস্থ করে বাড়ি আনতে পারবো।
নমস্কার বন্ধুরা, তো আজকে তোমাদের কাছে একটা কথা বলবো বলে ভিডিওটা তৈরি করছি। আজকে এই ভিডিওটা বলতে কোনো কমেডি না, কোনো হাসির ভিডিও না, খুব দুঃখের বিষয়ে একটা কথা তোমাদেরকে শেয়ার করছি। বিষয়টা হচ্ছে, ফটোটা দেখতে পাচ্ছ উপরে, এ হচ্ছে গোপাল দাস। তো গোপাল দাস বলে একটা ফেসবুকে নাম আছে, তো অনেক হয়তো চেনো, তার ফ্রেন্ড আছো। সে ছেলেটা ভিডিও বানাতো, তো আমার সম্পর্কে মামা হয়, গ্রামের ছেলে। তো তার বাড়িতে বসে কথা বলছি আজকে। বাড়িতে বসার কারণ হচ্ছে সে বাইক অ্যাক্সিডেন্ট করে এখন তমলুক হসপিটালে ভর্তি আছে। তো ফটোটা দেখে বুঝতেই পারছো খুব সিরিয়াস অবস্থা। ডাক্তার বলে দিয়েছে যে চেষ্টা করব, তো টাকার অনেক খরচের ব্যবধান, কিন্তু আর্থিক অবস্থা বলতে এর বাড়ি আমাদের বাড়ি খুব বলতে কি আমাদের টাকা পয়সার খুব অভাবী সংসার। তো অনেক টাকার খরচের ব্যবধানের জন্য আমরা কিছু এগোতে পারছি না, যে পার্সোনাল কোনো নার্সিংহোম বা কোথায় যে যাবো নিয়ে যাব সেটা মানে কিছু করতে পারছি না। তো তোমাদেরকে বলছি যে ভিডিওটা তোমাদের কাছে হয়তো গেছে, বুঝতেই পারছো, ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত শুনবে কি বলছি। বলার হচ্ছে যে স্ক্যানারটা দেখতে পাচ্ছ, তোমাদের কাছে বিনতি করছি যে যেমন পারো সমর্থন হিসাবে সাহায্য হাত বাড়ি বাড়ালে।
খুব ভালো হবে।
বাড়ির বসে আছে তার মা, আর ভিতরের দিকে তার মামি আরে আছে, তারাও কিছু বলবে। তো তোমাদেরকে বলছি প্লিজ তোমরা সাহায্য করো ছেলেটা যাতে সুস্থ হয়ে বাড়ি আসতে পারে, সেভাবে যেভাবে তোমাদের কাছে ভিডিও বানাতো বা অনেক ভিডিওতে আসছে ড্যান্স করে ছেলেটা, তো প্লিজ তোমরা সাপোর্ট করো ছেলেটা যাতে বা ভালো হয়ে আসতে পারে। আর এইটাই বলছি। তো চলো আগে তাদের বাড়ির একজন কথা বলবে।
তো বন্ধুরা, আমার বলতে গোপাল দাসের যে স্ত্রী, বলতে আমার মামি সম্পর্কে হয়, তো উনি কিছু বলবে।
আমার ভাজা যে কথাগুলো বলেছিল কথাই সত্যি, কিন্তু আমার স্বামীর যে অবস্থা, মানে আইসিইউতে ভর্তি আছে। তোমাদের হাত জোড়ো করে বলছি কিছু সাহায্য করতে, আর সাহায্য করলে যাবো আমার রুগীটাকে সুস্থ করে বাড়ি আনতে পারবো।
তোমরা তো বুঝতেই পারছো, আর বেশি কিছু বলবো না। ভিডিওটা তাদেরকে যারা যারা সাহায্যের হাত বাড়া বাড়াতে পারবে তাদেরকে ভিডিওটা শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে তুমি না পারলে সে হয়তো কোনো কিছু দিতেও পারে, সাহায্য করতে পারে। এই বলে এই পর্যন্ত। আর তো চলো।
সবাইকে রাধে রাধে।